২৪শে জুলাই আসলে সেটাই হয়েছে, নজরুল নতুনভাবে আবার তরুণদের কাছে ফিরে এসেছে।
নিশ্চয়ই। কাজী নজরুল ইসলামের কথা আমরা যখনই বলি, প্রেম এবং দ্রোহ সমান্তরালে আসে, এবং এই মুহূর্তের প্রাসঙ্গিকতা হচ্ছে দ্রোহের জায়গাটায় যদি আসে, তিনি যেভাবে জাগ্রত করেছেন, তারুণ্যের প্রতীক হিসাবে সবসময় অনুপ্রাণিত করেছেন।
একদম
এবারের 2024-এর এসে ছাত্র জনতার পুরো আন্দোলনেও কিন্তু নজরুলের উপস্থিতি আমরা দেখেছি। একটু প্রিয়াঙ্কা আপনার কাছ থেকে শুনতে চাই, শিক্ষকতা করছেন এবং সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা চমৎকার সময় পার করছেন, স্টুডেন্টদের খুব কাছ থেকে দেখা হয়েছে, তাদের বিদ্রোহ দেখা হয়েছে, একটু যদি সেই মূল্যায়নটা শুনতাম।
সব সময়।
কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, এটা যেন মুখে মুখে স্লোগানের মতো হয়ে গিয়েছিল আসলে। এবং ২৪ জুলাইয়ের আগে যতবারই আমরা কাজী নজরুল ইসলামকে নিয়ে কথা বলেছি, বিশেষত আমার যখন এই বিষয় নিয়ে কথা বলার সুযোগ হয়েছে, আমি সবসময় বলেছি আসলেই কবি তারুণ্যের এবং সবসময় প্রাসঙ্গিক। যখনই আমরা শোষণের বিরুদ্ধে কথা বলতে যাই, যখনই আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই, তখন আসলে নজরুলের এই বাণী, এই মনকে উদ্বেলিত করার এবং নিজেকে জাগিয়ে তোলার, রক্ত যে টকবক করে ফুটছে তার সঙ্গে ছন্দ মিলিয়ে যে বাণীর ব্যবহার এবং তার সঙ্গে সুরের যে সুন্দর পথ চলা, এটা আসলে কাজী নজরুল ইসলাম ছাড়া ভাবাই যায় না, ভাবার কোনো অবকাশই নেই। এবং আমাদের এই ২৪শে জুলাই আসলে সেটাই হয়েছে, নজরুল নতুনভাবে আবার তরুণদের কাছে ফিরে এসেছে।
নিশ্চয়ই, নিশ্চয়ই, এবং জাগ্রত করে রেখেছে, পুরো জাতিকে জাগিয়ে তুলেছে একরকম।
একদম, একদম।
কাজী নজরুল ইসলাম যে সত্যিকার অর্থেই একটি বিশাল বড় শোষকের বিরুদ্ধে বিশাল বড় হুমকি, এটা তিনি তার জীবদ্দশায় যেমন দেখিয়েছেন, তার অনুপস্থিতিতেও তিনি বারবার স্পষ্ট ফুটিয়ে তুলেছেন। এই জন্যই ব্রিটিশ সরকার তাকে প্রশমিত করবার সর্বোচ্চটুকু করেছেন।
একদম একদম
জাতীয় কবি বলে হয়তো এবার আর সেই সুযোগটা হয়নি, এবং তারুণ্য ঠিক চমৎকারভাবে উদ্ভাসিত হয়েছে সেই আলোড়নে।
একদম একদম, মানে ওই ছোটবেলা থেকেই শুরু করা তো নজরুলের গান, প্রাসঙ্গিকতাটা সে জায়গার থেকেই আসে যে ও এখনই বললো না যে তারুণ্যের কবি, রক্ত গরম সবসময়, সবাই সব রকমের নিষ্পেষণের বিরুদ্ধে নজরুল সবসময় ছিলেন।
সজীব ভাই, এটা যদি বলতেন।
ওই সময়কার অন্য কাউকে আমরা এটা দেখি না, কিন্তু হিস্ট্রিও বলে না, কেবল নজরুলই সব সময় সোচ্চার ছিলেন বলেই ওনাকে বারবার জেলে যেতে হয়েছে।
না।
এবং কোনোবারই আপোষ করেননি।
সেই জায়গায় তার ফলোয়ার যখন আমরা, তার অনুসারী যখন আমরা, আমরাও কেন করব? ওই জন্যই উনি বারবার সামনে আসেন, ওই জন্যই উনি বারবার আমাদের মনে থাকেন, ওনার কথা, ওই জন্যই আজকে ওনাকে নিয়ে আমরা কথা বলছি।